প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন সারা দেশে ধর্ষণের অহরহ ঘটনা ঘটছে। দুই একদিন আগে বা তার কিছু বেশি দিন আগে আপনারা জানেন যে এই দেশের মাটিতে ময়না নামক একজন মেয়ে ধর্ষিত হয়েছে। এমনকি স্বকৌশলে তার লাশ মসজিদের দোতলায় রাখা হয়েছে, যাতে করে সত্যিকারের খুনিরা বুঝতে বুঝতে পারছে যে আমরা যদি এই লাশটা মসজিদের দোতলায় রেখে দেই তাহলে কখনোই আমাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করতে পারবে না। কিন্তু তারা হয়তো এই কথা অবশ্যই জানেন বা জানেন না যে অপরাধ কখনো চাপা থাকে না। যে ব্যক্তি অপরাধ করুক না কেন তার অপরাধ অবশ্যই আস্তে আস্তে খুঁজে বের করা সম্ভব হবে। দর্শক, আসুন দেখি ময়না হত্যার সত্যিকারের অপরাধী কে।
তার মেয়েকে
সংক্রান্তে অনুধাবন করা
বার্ষিক পরীক্ষাতে সম্মিলিত
পাওয়া যাচ্ছিল না।
প্রয়োজন বলে আমরা মনে করছি, কারণ
আশেপাশে বিভিন্ন জায়গায় এবং
সকলের সম্মিলিত
বিষয়গুলো জনমনে
পাড়া প্রতিবেশী
প্রচেষ্টার ফল
কিছু প্রশ্নের উদ্রেক করেছে।
ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক
মূলত আজকের এই ফল প্রকাশ।
এই হত্যাকাণ্ডের
খোঁজাখুঁজি করেও তার
এর সঙ্গে
মধ্যে
সন্ধান
যারা আসলে
কোন
না পেয়ে পুলিশের
বিশেষ করে জড়িত
রাজনৈতিক স্বার্থ সিদ্ধির
দ্বারস্থ হন
ছিলেন তারা
জন্য ব্যবহার
তারা।
হচ্ছেন
হচ্ছে কিনা
রাতে থানায়
স্কুল পর্যায়ের
এবং এর মাধ্যমে
একটি জিডি করেন।
শিক্ষক শিক্ষিকা,
আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে
এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার
আমি তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের
পরিবারের, কিন্তু মেয়েকে
এখন আমি
প্ররোচনায় এই
তারা খুঁজে পান না।
আমাদের
ধরনের ঘটনাকে
রোববার সকালে বাড়ির কাছে মসজিদের
ঢাকা বোর্ডের ফলাফলটা একটু
অজুহাত হিসেবে ব্যবহার
দোতলায় ময়নার
প্রথমে বলতে চাই,
করা হচ্ছে কিনা এ নিয়ে সন্দেহ করবার
রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন
তারপরে
যথেষ্ট
এলাকাবাসী।
অন্যান্য বোর্ড আন্ত বোর্ডেরটা
অবকাশ রয়েছে।
পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে
আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন।
কুমিল্লার মুরাদনগরে
এই ব্যাপারে বোধহয়
মরদেহ
সংঘটিত তিনটি
আপনাদের
উদ্ধার করে।
নৃশংস হত্যাকাণ্ড, কুমিল্লায় মসজিদের ইমাম হত্যা, খুলনায় যুবদল নেতা মাহবুব মোল্লাকে হত্যা ও রগ কেটে দেওয়া, এমন হত্যাকাণ্ডের ক্ষেত্রে সকলের প্রতিবাদী কণ্ঠস্বর সমমানের ছিল কিনা সে বিষয়েও প্রশ্ন তোলা যেতে পারে।
এখন আবার আমার মুখ দিয়ে শোনার আগ্রহ একটু কমে গিয়েছে, কারণ সবাই যা বলবো তা আপনাদের হাতে অলরেডি পৌঁছে গিয়েছে। ঢাকা বোর্ডে পাশের হার সাতষট্টি দশমিক পাঁচ এক পার্সেন্ট, আর রাজশাহীতে এই পার্সেন্ট না, রাজশাহীতে পরে যাচ্ছি,
পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য মিটফোর্ডের হত্যাকাণ্ডকে রাজনৈতিক দুরভিসন্ধিমূলকভাবে বাস্তবায়নে ব্যবহৃত হচ্ছে কিনা সে ব্যাপারে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে।
এবং উত্তীর্ণ হয়েছে উত্তীর্ণ হয়েছে দুই লাখ ছাপ্পান্ন হাজার উনচল্লিশ জন।
প্রকাশ্য দিবালোকে অসংখ্য মানুষের মানুষের সামনে আইন প্রয়োগকারী সংস্থার নিকটবর্তী অবস্থান থাকা সত্ত্বেও এমন ঘটনার প্রতি প্রতিরোধ না হওয়ায় পুরো ঘটনাটা সম্পর্কে জনমনে প্রশ্ন উদ্রেকের যথেষ্ট কারণ
অংশগ্রহণকারী ছিল তিন লাখ উনআশি হাজার দুইশো সাতচল্লিশ জন।
ময়নার মা নিপা আক্তার সাংবাদিকদের জানান, আমার মেয়েকে
রয়েছে। জনসম্মুখের হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং প্রতিরোধ ছাড়া বিনা
ঢাকা বোর্ডে
ধর্ষণের পর হত্যা করা হয়েছে।
বাধায় ভিডিও ধারণ যুক্তিসঙ্গতভাবেই
জিপিএ ফাইভ এর
তিনি আসামিদের
অনেক প্রশ্নের জন্ম দেয়।
সংখ্যা
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
পুলিশের বক্তব্য থেকে জানা যায়,
সাঁইত্রিশ হাজার আটষট্টি জন।
এদিকে শিশুটির
গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে এই
সায়েন্স আর্টস কমার্স
মরদেহ
ঘটনার সাথে
মিলিয়ে
উদ্ধারের চব্বিশ
সংশ্লিষ্টদের
ছাত্রছাত্রী উভয় মিলিয়ে
ঘন্টার মাথায় সোমবার সকালে
রাজনৈতিক পরিচয় সম্পর্কে কোনো তথ্য উদ্ঘাটিত হয়নি।
সাঁইত্রিশ হাজার আটষট্টি জন।
সরাইল থানায় ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন নিপা
মাত্র গুটিকয়েক সন্ত্রাসী দ্বারা প্রকাশ্যে এমন হত্যাকাণ্ড
এই হলো
আক্তার।
সংঘটিত হওয়ায়
আমাদের ঢাকা বোর্ডের
মামলা সুনির্দিষ্ট কাউকে আসামি করা
মাত্র এক বছর আগে সংঘটিত জুলাই গণ অভ্যুত্থানের
সামগ্রিকভাবে যে
হয়নি,
চেতনার সম্পূর্ণ
বিষয়গুলো আমাদের মোটামুটি
বরং অজ্ঞাতনামা
বিপরীতে
আগ্রহ
ব্যক্তির আসামি করে
আইনের শাসন ধ্বংসের
এই
মামলাটি দায়ের
ষড়যন্ত্র
দুটি জায়গা।
করেছেন।
আরো সূক্ষ্ম
বলেই বিবেচিত হতে পারে।
মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের
বিশ্লেষণ সব
সরকার পরিচালনার
সহকারী পুলিশ
বিষয়গুলোই তো আপনাদের
দায়িত্বে না থাকা
সুপার তপন
হাতে অলরেডি আছে,
সত্ত্বেও বিশেষ একটি রাজনৈতিক দল
সরকার জানান, ঘটনার
আপনারা যে সেখান থেকে
ও তার প্রধান
পরপরই জড়িতদের
ক্ষতিগ্রস্ত করবেন আপনারা করতে পারবেন।
নেতৃত্বকে দায়ী করে বিক্ষোভ
গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ।
রাজশাহী
মিছিল আয়োজন
দ্রুত
বোর্ডে পাশের হার
রাষ্ট্রের
সময়ের মধ্যে
সাতাত্তর দশমিক
ভাষা প্রয়োগ করে
অপরাধীদের আইনের আওতায় নিয়ে
ছয় তিন,
রাজনৈতিক সংস্কৃতিকে
আসার ব্যাপারে আশাবাদী তিনি।
কুমিল্লা বোর্ডে তেষট্টি
আবারও সেই
এই ঘটনায়
তেষট্টি দশমিক
ফ্যাসিবাদের যুগে
জিজ্ঞাসাবাদের জন্য
ছয়,
টেনে নিয়ে যাচ্ছে কিনা সেটাও
মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে।
যশোর বোর্ডে তিয়াত্তর
জনগণের সামনে
পুলিশ জানিয়েছে,
দশমিক ছয় নয়,
প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
প্রাথমিকভাবে ঘটনাটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত
দেশে সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠার
চট্টগ্রাম বোর্ডে বাহাত্তর দশমিক শূন্য
হওয়া গেছে।
গণ আকাঙ্ক্ষার
সাত,
শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার
বিপরীতে পরিকল্পিত বিচার,
বরিশাল বোর্ডে ছাপ্পান্ন দশমিক তিন
তা খতিয়ে দেখা
অস্ত্রের।
আট।
হচ্ছে।
মারে দিয়া পরে বাইরে সেরে খেলতো। আমার কাছে আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে আছি, পরে আমার কাছে ফোন দিয়েছে মাগরিবের পরে, আমার স্বাস্থ্য ভাই ফোন দিয়েছে, ভাই মনে হয় পাওয়া যেতেছে, আমি আমরা করে দেখি, আমার আমার একটা মেয়ে আছে আমরা করে দেখি।
হ্যাঁ ভাই আইন।
পরে তো আমি কো নাই ভাই তোমরা করো নাই তো, আমি তার দেখ ও মাইকিং করো, আমি আরে মাইকিং কিতা করো, আমরা বলা মানে তো একটা মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই।
মানে করতে হইছে না, ওগুলো খেলতে যেতে পারে।
পরে না ভাই মাইকিং করি, আচ্ছা করতে, পরে মসজিদের মাইকিং মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো লইয়া বেরিয়েছে মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন আইজরা এই সেই করতে করতে রাত বেজে যেত বারোটা সাড়ে বারোটা। এরপরে আমরা চিন্তা করলাম যে কিরে কোনো খবর নাই, এই একটা জিডি করা দরকার। পরে গেলাম থানাত গিয়ে সেটা একটা জিডি করলাম, জিডি করে আইলাম রাতে পৌনে দুইটার দিকে। আয়াসের এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরা এলাকা মানুষ লইয়া গিয়া পুরা এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না।
এই ধারণাই করে। দোতলা কি দোতলা ইউজ না
ওই যে আমরা না মসজিদের দোতলা ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিন সকালবেলা মক্তব করে।